হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। যাই হোক, আমি আজকে আপনাদের একটি মাজার ভিডিও করে দেখাবো। আমি আজকে মাজারের সন্ধান পেয়েছি। এই মাজারটা সাতশো বছর আগেকার মাজার। এই মাজারের অনেক ইতিহাস রয়েছে। দেখেন আমি যাচ্ছি, কিন্তু রাস্তার অবস্থা খুব ভালো না, রাস্তায় প্রচণ্ড কাদা, এখানে গাড়ি নিয়ে যাওয়ার মতো কোনো পরিবেশ নেই। আর এটা পল্লী এলাকা, একেবারে গ্রাম এলাকা। আর এই মাজারে যাচ্ছি, এই মাজারে যাওয়ার জন্য দেখেন জঙ্গলের অনেক, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, আশেপাশে কোনো ভালো রাস্তা নেই। তারপর আমি যাচ্ছি, আপনাদের ভিডিও করে দেখাবো, মাজারের ইতিহাস জানাবো। এই যে এই চাচার সাথে আমি কথা বললাম, চাচার বাড়ি এখানেই। এই মাজার সম্পর্কে জানলাম এবং ঠিকানা জেনে নিলাম। যাই হোক, আপনারা আমার সাথেই থাকেন। এই মাজারের ঠিকানা আমি বলছি, বগুড়া জেলা কাহালু উপজেলা দুর্গাপুর ইউনিয়নে দেওগ্রাম বাজারের সাথেই এই হিন্দুপাড়া এই মাজারটি। এই যে দেখেন, এটাই কিন্তু মাজার, দেখতে পাচ্ছেন। আমি এখন বর্তমানে এই মাজারেই দাঁড়িয়ে রয়েছি, মাজারের সামনে। এটা কোনো অলি আউলিয়া বা দরবেশদের মাজার নয়, এটা একজন সতী নারী মাজার। এই সতী নারীর নাম ছিল সাহেবানি। ইনি তৎকালীন যুগের এই সতী নারী সাহেবানিকে এলাকার রাজা বাদশা জমিদাররা খুব ডিস্টার্ব করতো, কারণ তিনি রূপবতী এবং গুণবতী ছিলেন। এক সময় উত্তরবঙ্গের এক প্রভাবশালী জমিদার তাকে অপহরণ করার চেষ্টা করে। তখন তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহকে বলেন, আল্লাহ আমি দুনিয়ার বুকে থাকতে চাই না। তখন এখানে মাটি ফাঁক হয়ে যায়। তখন থেকে এখানে তার মাজার রয়েছে। এলাকার অনেকে এই মাজারের ইতিহাস জানে, অনেকেই জানে না। এখানে এখানে এই মাজারটা আজ থেকে সাতশো বছর আগেকার মাজার সবাই বলে। আর অনেক দূর দূরান্ত থেকেও লোকজন এই মাজার দেখার জন্য আসে, কিন্তু মাজারটা তেমন উন্নত না, একেবারে পল্লী এলাকা, পল্লী গ্রামের ভেতরে। যাই হোক প্রিয় দর্শক, আমি আজকে এই কাহালু উপজেলা দেওগ্রাম বাজারে এই সতী নারী সাহেবানীর মাজার সম্পর্কে আপনাদের জানালাম, ইতিহাস তুলে ধরলাম, ভিডিও করে দেখালাম। কেমন লাগলো আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।